Hello everyone, welcome to new another vlog. আজকে আমি আছি লামিসার পিছনে যে ফুল বাগান এবং পার্ক করা হয়েছে সেখানে। এখানকার পরিবেশ এবং সৌন্দর্য তুলে ধরার জন্য আমি ভিডিওটা চেষ্টা করতেছি, সো আমার সাথে থাকুন। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি ছোট একটি পুকুর আছে, পুকুরে একটি বোট নিয়ে ছেলেরা কিভাবে বোটে চড়তেছে দেখেন আমার পিছনে। এরপর আমি এখানকার সৌন্দর্য এবং এখানে একটি সুন্দর ফুটবল খেলার মাঠ রয়েছে। টিকিটের মূল্য কিন্তু 100 টাকা, 100 মানি অনলি। তো 100 টাকা দিয়ে ঢুকতে হবে এখানে এসব দৃশ্য দেখার জন্য। তো এখানে কি কি সৌন্দর্য আছে সব কিছু আমি ভিডিওতে ইনশাল্লাহ তুলে ধরবো, আপনারা সাথে থাকুন। এই পর্যন্ত কি কি আছে, যারা ঢুকেন নাই তাদের জন্য আমি ভিডিওটা দিচ্ছি। এবং এখানে একটি এই ছোট শপ দোকান আছে এখানে। আর এটা হচ্ছে টার্ফ। এখানে দেখেন কত মানুষ ঢুকেছে এখানে এগুলো দেখার জন্য, এখানকার সৌন্দর্য দেখার জন্য। আর আমরা এখানে মোট এসেছি চারজন, চারজন 400 টাকা দিয়ে ঢুকেছি এখানে। এখানকার পরিবেশ সব কিছু আমি এখন দেখাবো, এখানকার সৌন্দর্য যেটা। এই দেখেন, গাছের মাধ্যমে নামের অক্ষর লেখা হয়েছে এখানে। এই দেখেন, এটাই মূলত সৌন্দর্য। এটা হচ্ছে আর, এটা মেবি এ, আর এটা হচ্ছে কে, এটা হচ্ছে জি, আর এটা এইচ, এটা ওয়াই মনে হয়, এটা এম। এখানে দুটা ছোট ছোট কটেজ রয়েছে, তিনটা রয়েছে, যেগুলো দেখতে দৃষ্টিনন্দন। এগুলো রাত্রে ভাড়া দেওয়া হয়, যারা পর্যটক দূর থেকে আসে তাদের থাকার জন্য এই ব্যবস্থা করা হয়েছে এখানে। আর এখানে দোলনা রয়েছে অনেকগুলি। এখন আমি একটু দোলনায় চড়বো, আপনাদেরকে দেখাবো। দেখেন বাচ্চারা কিভাবে খেলতেছে। এটা বাচ্চাদের খেলার জন্য কিন্তু অনেক খেলনা বানানো হয়েছে। আমি একটু চড়ি কেমন? আমি তো পড়ে যাবো মনে হয়। এখন আমি ঢোকার চেষ্টা করবো টার্ফে। ঢুকে গেলাম এই মুহূর্তে টার্ফে, ফুটবল খেলতেছি, গোল দিয়ে ফেলবো আমি।